নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলে খুব তাড়াতাড়ি আর খুব টেস্টি পাঁঠার মাংস রেসিপি। তা চলুন দেখা যাক। তা প্রথমেই পাঁঠার মাংসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, হাফ নুন ছাড়াই সিদ্ধ করেছি। দেখুন পুরোটা সিদ্ধ হয়নি, একটু বাকি আছে। তা এটা আমি একটা সিটি দিয়েছি, একটা সিটি যেই বেজেছে আরও পাঁচ মিনিট একদম কম গ্যাস করে রেখেছিলাম, তারপরে নামিয়ে রেখেছি। তা পাঁঠার মাংসে যেহেতু আলু দেবো, আমি এখানে চারটে আলু দিয়েছি। আলুটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ দেবো। এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, যেহেতু সাতশো মাংস আমি এখানে তিনখানা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। আর তাছাড়া এর সঙ্গে মশলা দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো। একটা মাঝারি সাইজের রসুন দিয়েছি, হাফ ইঞ্চি আদা, পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আর এর মধ্যে দিয়ে দেব দু চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো, দু চামচ দিয়ে দেব। আর দিয়ে একসঙ্গে এগুলো সব পেস্ট করে নেব। আর এই মশলার মধ্যে এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, দিয়ে একসঙ্গে সব পেস্ট করে নেব। আর এই পেঁয়াজ আর আলুটা যখন ভাজা হয়ে যাবে পুরোটাই, তখন এই পেস্ট করা সব মশলা একসঙ্গে যা করেছি তা আমি এই ভেজে রাখা আলু আর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তা দিয়ে ভালো করে আলু পেঁয়াজের সঙ্গে এই মশলাটাকে কষিয়ে নেব। কখনো গ্যাসের ফ্লেমটাকে জোরে করে, কখনো আস্তে করে আমি এই মশলাটা কষিয়ে নেব আলুর সাথে। যখন দেখবেন পুরো মশলার জলটা শুকিয়ে গেছে, যখন একদম মশলার জলটা শুকিয়ে যাবে কষানোর সময়, তখন আমি এই সিদ্ধ করা পাঁঠার মাংসগুলো এই আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব, যেহেতু আমি সিদ্ধ করার সময় নুন দিইনি মাংসর মধ্যে, এখন যেহেতু এই কষানোর সময় এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। কিন্তু কষানোর সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটাকে খুব খেয়াল রাখতে হয়, কখনো জোরে কখনো আস্তে দিতে হয়। খুব জোরে দিলে তাড়াতাড়ি করে পুড়ে যাবে, কিন্তু আপনার মশলাটা কষানো হবে না, ঠিকমতো ভাজা হবে না, শুধু পুড়েই যাবে। ওই জন্যে কখনো গ্যাসের ফ্লেমটা জোরে দেবেন, কখনো আস্তে দেবেন, আবার কখনো ঢাকনা দিয়ে আমি এইভাবে মাংসটা আলুটা সব একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আপনারা যখন এই পাঁচশো কি সাতশো মাংস আনবেন তখন আলু পেঁয়াজ কাটতে কাটতে যদি মাংসটা পাশে সিদ্ধ দিয়ে দেন এইভাবে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি মাংস রান্নাটা হয়ে যাবে, আধ ঘন্টায় মোটামুটি হয়ে যায়। তো এইভাবে দেখুন কখনো ঢাকনা দিয়ে আর কখনো ঢাকনা খুলে আর গ্যাসের ফ্লেমটা কখনো জোরে কখনো আস্তে দিয়ে আমি এইভাবে পুরো মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন এখন একদম কষানো হয়ে গেছে, পুরো জল শুকিয়ে গেছে। আর যখন দেখবেন হালকা হালকা মাংস থেকে তেল ছাড়ছে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন জানবেন মাংসটা আপনার পুরো কষানো হয়ে গেছে। তো এবার মাংসটা কষানো হয়ে গেছে। এখন যেহেতু কুকারে আমি মাংসটা সিদ্ধ করেছিলাম, সেই সিদ্ধ করা জলটা একটু গরম যখন হয়ে যাবে সেই জলের মধ্যে এই কষানো মাংস আলু যা আছে মশলা সব দিয়ে দেব। ভালো করে দিয়ে এবার একটু দেখবেন নুনটা ঠিক আছে কি না, দেখে যদি দরকার হয় একটু নুন দেবেন, না দরকার হলে না দেবেন। তবে জলের সঙ্গে একটু নুন অল্প লাগবে, সেটা দেখে দেবেন আপনারা। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে এই মাংসটা বানিয়ে নেন, পাঁচশো কি সাতশো যারা অল্প মাংস বানান তারা এইভাবে বানিয়ে দেখুন, খুব তাড়াতাড়ি আর খুব টেস্টি খেতে হয়। তাই এটা গরম ভাতেও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। তা যখন ঝোলটা মাংসের ফুটে এসেছে তখন আমি কুকারটা আটকে দেব। আবার সেই আগের মতনই একটা সিটি যখনই পড়বে তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেবো। কিন্তু যতক্ষণ না কুকারের ঢাকনাটা একা খুলবে ততক্ষণ খুলবেন না, তাহলে মাংসটা পুরো সফট হবে না। তো দেখুন একা একাই ঢাকনাটা খুলে গেল, এখনও মাংসটা ফুটছে। এখন দেখেছেন মাংসটা কত সুন্দর ফুটছে, আর দেখবেন খুব সুন্দর গন্ধ ছাড়ছে। তা বন্ধুরা, আমি এইভাবে মাংস কষা যে রেসিপিটা বানালাম তা আপনাদের কেমন লাগলো আপনারা তা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করেছেন তারা আর সাবস্ক্রাইব করবেন না। তা চলি বন্ধুরা, আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার। তা বন্ধুরা, এটা গরম ভাতের সঙ্গে ভীষণ খেতে ভালো লাগে। আর তাছাড়া আপনারা তন্দুরি রুটি বা এমনি হাত রুটি দিয়েও এটা খেতে পারেন। আর এই মাংস রেসিপিটা যদি আপনারা বানাতে চান একবার বানিয়ে দেখুন, খুব অল্প সময়ে অত তৈরি হয়ে যায়।